আজ আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব? চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম কি? জ্ঞানযোগ। জ্ঞানযোগ থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? ছয় নম্বর শ্লোক। ছয় নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান। আমরা শব্দগুলো জেনে নিই। অজোপি সন্নবে আত্মা ভূতানাম ঈশ্বরোপি সন প্রকৃতিম সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। অজোহপি সন্নবয়াত্মা ভূতানাম ঈশ্বরোপি সন প্রকৃতিম সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। আমরা এখন অনুষ্টুপ ছন্দে শ্লোকটা শিখব। অজোহপি সন্নবয়াত্মা ভূতানাম ঈশ্বরোপি সন প্রকৃতিম সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। অজোহপি সন্নবয়াত্মা ভূতানাম ঈশ্বরোপি সন প্রকৃতিম সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। শ্রী ভগবান বললেন, আমি জন্মরহিত, আমি অবিনাশী এবং সর্বপ্রাণীর ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে নিজ যোগমায়ার দ্বারা প্রকটিত হই।